নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের সাতাশিতম অংশ। ওদের বাড়িতে একটা মস্ত কামরাঙা গাছ ছিল, তাতে ফল পেকে মিষ্টি রসে টইটম্বুর হয়েছিল। অথচ পিসিমা বলতেন কামরাঙা খেলে জ্বর হয়। ওদের ও জিনিস খাওয়া বারণ ছিল, কিন্তু আমাদের তো আর বারণ ছিল না। রাশি রাশি কামরাঙা বাড়ি নিয়ে আসা হতো। তার উপর মুকুলদা বলল, আশা করি তোরা তোদের পাড়ার মুকুন্দ ডাক্তারকে ডাকছিস না? কেন ডাকবো না কেন? মানে বিশেষ কিছু না, উনি একটু পাগল হয়ে আছেন কি না। সেদিন দূর থেকে ওর স্ত্রী দেখেন তার কোলের ছেলেটার মুন্ডু ধরে বাপ তাকে এক কলসি সর্ষের তেলে নামাচ্ছেন। ও কী করছো, ও কী করছো বলে ছুটে যেতেই মুকুন্দ ডাক্তার স্ত্রীকে এক হাত সরিয়ে নিয়ে বললেন, থাক, আচার হোক, ওকে না ডাকাই ভালো। তাছাড়া দ্বিজেনবাবুর স্ত্রীকে হঠাৎ কামড়েও দিয়েছেন। ওর গল্পের কতখানি বিশ্বাসযোগ্য ভেবে পেতাম না, কিন্তু মানুষকে সুখী করা ক্ষমতা ওর ছিল। স্রেফ স্নেহ দিয়ে আমাদের বশ করে রেখেছিল। আমি একটু ভালো হলে ওর মোটর সাইকেলের সাইড কারে আমাকে চাপিয়ে পচম্বা ইত্যাদি জায়গায় ঘুরিয়ে আনত। বলতো একদিন উশ্রী ফলস দেখাবে। সে আর হয়ে ওঠেনি, সে আমার অদেখাই রইল। আমাদের একজন জল তোলার লোক ছিল, তার দুই বউ ছিল, দুজনকেই ও ভয় পেত। এদিকে আমার ছোট ভাই বোনকে খুব তাড়া দিত। একদিন নিচু হয়ে কুয়ো থেকে জল তুলছে, এমন সময় ছোট বউ ছুটে এসে এক হাত কাচের চুড়ি ওর পিঠে ভাঙালো। পিঠ রক্তারক্তি। তারপর আবার ঝড়ের মতো ছুটে চলে গেল। মা বললেন, কি ব্যাপার? ঝগড়ু বলল, বড় বউকে হাট থেকে চুড়ি কিনে দিয়েছি কি না, বলছি এই হাটে ওকেও দেব। তা কে শোনে? মা বললেন, দুজনায় ঝগড়া বুঝি। ঝগড়ু বলল, তাহলে তো ভালোই হতো মা, দুজনায় বড্ড বেশি ভাব, একসঙ্গে জোট করে আমাকে জ্বালায়। ও দুটোকে আপনি যাবার সময় কলকাতায় নিয়ে যান, কীরকম হাতের ছোট দেখেছেন তো। পিঠটা আর কিছু রাখিনি। এ গল্পের শেষ হলো যেদিন আমরা সত্যি সত্যি সেরে উঠে কলকাতায় ফিরে এলাম। ভোরবেলায় ঝগড়ুর দুই বউ মায়ের কাছে এসে কেঁদে পড়ল, মা, বুড়োকে কলকাতায় নিয়ে যান, দেখেছেন তো কেমন খাটতে পারে, ওর মাইনেটা আমাদের পাঠিয়ে দেবেন আর ওকে কখনো ছুটি দেবেন না। সত্যি কথা বলতে কি, বড় আনন্দে কেটেছিল আমার গিরিডি প্রবাস। দেখতে দেখতে তিনটে মাস কেটে গেছিল। জানুয়ারির গোড়ার দিকে বড়দিনের ছুটি ফুরোলে আমরা কলকাতায় ফিরে এলাম। এসে দেখি একতলা সামনের একটা ঘরে বড় তালা ঝুলছে, ভিতরে গড়পাড়ের বৌদিদিদের আসবাব বাক্স পেটরা ভরা। গড়পাড়ের বাড়ি ছেড়ে দিয়ে সেই সপ্তাহে নানকুদা, মণিদা, বলুদি আর মানিক আমাদের বাড়িতে চলে এলো।
মানিক হলো বড়দার ছেলে সত্যজিৎ। তার তখন বছর পাঁচেক বয়স। তার দিদিমার মর্মান্তিক অসুখ। বড় বৌঠান সেখানে গিয়ে নিজের মায়ের সেবা করছেন। মানিক আমাদের বাড়িতে কয়েক মাস ছিল। ওর দিদিমার মৃত্যুর পর বড় বৌঠান ওকে নিয়ে গেলেন। ও মামার বাড়িতেই মানুষ হলো। আমাদের বাড়িতে খুব কাছ থেকে দেখেও ভবিষ্যৎ গৌরবের আভাস পাইনি। আসলে তখন নিজের কলেজ জীবন নিয়েই ব্যস্ত, কাজেই অসাধারণত্ব খুঁজিও নি। মনে পড়ে বাবা একবার আমাদের কোথায় যেন নিয়ে গিয়ে আইসক্রিম খাওয়ালেন, আর মানিক গরম করে দাও গরম করে দাও বলে চেঁচাতে লাগলো। বুলুদি ওর দেখাশোনা করত, খুব আদরেই রাখত, আমাদের কাউকে কিছু করতে দিত না। তাতে আমাদের একটু দুঃখ হতো। তাছাড়া মণিদা নানকুদার কথাও বলতে হয়। ওদের বাবা আমার মাকে মানুষ করেছিলেন। ওর মায়ের ভাসুরপো হলেও ছোট ভাইয়ের মতো। মা ওদের বড্ড ভালোবাসতেন। মণিদার ডায়াবেটিস ছিল বলে রোজ দেখতাম নিজের হাতে বাড়িতে ছানা কেটে ছানাটিকে প্রায় কাঁচা রেখে এক এক দিন এক এক রকম করে তৈরি করে দিতেন। নানা রকম রান্না জানতেন মা, প্রায় সবই মণিদার মায়ের কাছে শেখা। ভেবে কষ্ট হয় এই মণিদার পরম দুঃখের সময় তার জন্য যতখানি করতে পারতাম তার কিছুই করিনি। খালি এন্তার তর্ক করেছি, কারণ মতের অমিল ছিল। মণিদা ছিল গোঁড়া ব্রাহ্ম, তাই বলে একটুও স্নেহশূন্য ছিল না। কিন্তু আমার মনে হতো ওর উচিত অনুচিত বিচার বড় অনুদার। বাইরের মতটার নিচে হৃদয়বান মানুষটাকে দেখতাম না। ভারী রসিক ছিল, সেটি খুব উপভোগ করতাম এবং শ্রদ্ধাও করতাম। মণিদার ভালো নাম ছিল সুবিনয়। পাতলা, প্রায় ছয় ফুট লম্বা, ফর্সা মানুষটি, চোখ মুখ সুন্দর, চুল একটু পাতলা হয়ে এসেছিল, গানের গলা ছিল, সুন্দর জিনিসের চোখ ছিল, ছোটদের জন্য খুব ভালো লিখত। সব কিছু তলায় তলায় কৌতুকের স্রোত বয়ে যেত। সেটি ছিল তার মনের গুণ। নইলে সাংসারিক দিক থেকে দেখতে গেলে কি এমন ছিল তার জীবনে যাকে কৌতুকের সামগ্রী বলা যায়, এক হৃদয়টি ছাড়া। তখন কারো চল্লিশ বছর বয়স হয়েছে শুনলেই মনে হতো বুড়ো হতে আর বাকি নেই। মণিদার হয়তো তেত্রিশ চৌত্রিশ বছর বয়স হয়েছিল, ভাবতাম আধ বুড়ো, আমাদের চাইতে মা বাবার দলে। অথচ কেবলই আমাদের সঙ্গ খুঁজত। এখন বুঝি মনের কি নিদারুণ নৈরাশ্য নিয়ে ওর দিন কাটত। ব্যবসা লাটে উঠেছে, বাড়িও নিলাম হবে, দেশের জমি জমা আগেই বিক্রি হয়ে গেছে, ডায়াবেটিসে শরীর ভেঙে পড়েছে, বৌদিদি ছেলে নিয়ে বাপের বাড়িতে, মামলা চুকবে, মণিদা কোথাও চাকরি পাবে, তবে ভাঙা পরিবার আবার একসঙ্গে হবে। মনের পিছনে এ বোঝা নিয়ে মণিদা আমাদের হাসি তামশায় যোগ দিত। তার ওপর ব্যবসা ফেল করার জন্য আত্মীয় বন্ধু কেউ কেউ ওকে দায়ী করতেন, অথচ ওর কোনো দোষ ছিল না, সর্বনাশটিকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল।